স্ত্রীকে হত্যার অভিযোগে স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে আজ দুপুরে সাবার মডেল থানার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সাবার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির পুলিশ জানায় গত তেইশে এপ্রিল পারিবারিক কলহের জের ধরে স্ত্রী পোশাক শ্রমিক তানিয়া আক্তারকে সাভারের বেরুলিয়ার ছোট কালিয়াকৈর এলাকায় বাস ঝাড়ে নিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন তার স্বামী সোহাগ মিয়া পরে পঁচিশে এপ্রিল পুলিশ নিহতর লাশ উদ্ধার করে ময়নাত তদন্তর জন্য রাজধানী শহীদ সোহরাওয়ার্দি হাসপাতালের মর্গে প্রেরণ করেন এ ঘটনায় পুলিশ উন্নত প্রযুক্তি ব্যবহার করে ভোররাতে নিহত স্বামী সোহাগ মিয়াকে আসলিয়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করে নিহত তানিয়া আক্তার ও তার স্বামী সোহাগ মিয়া আসলিয়া একই কারখানায় চাকরি করতেন তারা ভাড়া থাকতেন আসলিয়া ইউনিয়নের সাধুপাড়া বৌবাজার এলাকায় ঘাতক স্বামী নওগাঁ জেলার সদর থানার বাছের আলী মোল্লার ছেলে আসামিকে দুপুরে আদালতে প্রেরণ করেছে পুলিশ অর্থাৎ পঁচিশ তারিখে সকালে সাভার থানাধীন বিরুলিয়া ইউনিয়নের আক্রান নামক একটা জায়গায় যেখানে ওখানে শাকিন হলো কালিয়াক তো ওখানে একটা বাস জারের ভিতরে একটা ডেড বডি পাওয়া যায় একটা মহিলার মানে নগ্ন অবস্থায় তো তারপরে এই এটার পরিচয় পাওয়া যাচ্ছিলো না তারপরে বিভিন্ন মাধ্যমে আমরা পরিচয়টা শনাক্ত করি শনাক্ত করে জানা যায় যে সেই মহিলাটার নাম হলো তানিয়া তার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানায় সে একটা গার্মেন্টস কর্মী এরপরে আমরা তার পরিবারকে খবর দিই খবর দেওয়ার পরে আমরা এটা দেখতে পাই যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং গলায় অন্য কিছু রাখা হয়েছে এবং সমস্ত শরীরে হলো কোনো কাপড় ছিল না অর্থাৎ তাকে অর্ধনগ্ন করা অবস্থায় ছিল এবং তার সাথে একটা যৌন নির্যাতনের মতো দেখা যাচ্ছিলো এরপরে আমরা এটা নিয়ে ঢাকা জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান সারের দিক নির্দেশনায় সাভার থানা টিম বিশেষ করে বিরুলিয়ার এস ওহাব সহ থানার টিমের একটা চৌকস দল এটা নিয়ে কাজ করা শুরু করে দেয় কাজ করা শুরু করার এক পর্যায়ে দেখা যায় যে ওই মেয়ের স্বামী সোহাগ একই গার্মেন্টস অর্থাৎ আশুলিয়া থানা ধিম একটা গার্মেন্টস এ এন এইচ এই গার্মেন্টসে দীর্ঘদিন ধরে তারা কাজ করতে ওখানে তো কাজ করার ফলে তখন আমরা তাকে তার স্বামীকে আমরা সন্দেহ করি তাকে মনিটরিংয়ের মধ্যে রাখি রাখার পরে গতকাল তাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসি নিয়ে আসার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদে সে এক সময় সম্পূর্ণ এটার সাথে হত্যার সাথে জড়িত থাকার বিষয়ে সে স্বীকার করে তার ভাষ্য অনুযায়ী এবং আমাদের পারিপার্শ্বিক জিজ্ঞাসাবাদে এবং তদন্তে যে জিনিসটা বের হয়ে এসেছে সেটা হলো যে এই মেয়েটা এবং তানিয়া এবং সোহার ওই এ এনএস গার্মেন্টসে একই গার্মেন্টসে চাকরি করত। এবং চাকরি করার সুবাদে গত বছরে তাদের মধ্যে বিবাহ তারা আবদ্ধ হয় হওয়ার ফলে এবং তানিয়া সোহাগের দ্বিতীয় স্ত্রী এবং তানিয়াও হলো দ্বিতীয় বিয়ে করেছে সোহাগকে অর্থাৎ তার প্রথম দিকের একটা সন্তান রয়েছে ছয় বছর বয়স সে তার গ্রামের বাড়িতে থাকে আড়াই হাজারে তো এদের মধ্যে যে সম্পর্ক থাকার ফলে এবং বিবাহ মধ্যে পরে ফলে তাদের একটা হলো পেটে বাচ্চা আসে এই মেয়ে মেয়েটা যাকে মারা হয়েছে তার তিনি চার মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তো তাকে নির্মমভাবে মেরে ফেলেছে সে এই সোহাগ তো এই নৈপত্যের কারণ যে সেটা হলো তার প্রথম স্ত্রী জেনেছে যে তাকে তুমি আবার বিয়ে করেছ সেটা বাচ্চা আসছে এদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল তখন সে স্ত্রীকে অন্য সাথে পরকিয়া রয়েছে এই রকমের একটা অপবাদ দিয়ে তাকে সেদিন ঘটনার দিনে ওই তারা যে আশুরিয়া থানাধীন একটা বাসায় ভাড়া থাকতো সেই ভাড়া থেকে তাকে নিয়ে যায় সাথে করে বলে যে চলো আমরা বেড়াতে যাই তেইশ তারিখে রাত আটটার সময় তারপরে তাকে তেইশ তারিখ রাত আটটার সময় বেড়ানোর নাম করে নিয়ে গিয়ে বিরুলিয়া ইউনিয়নে অর্থাৎ সাভার থানাধীন এই কালিয়াকোয়ের জায়গায় ওই বাস ঝাড়ের মধ্যে সে বলে যে তোমাকে চলো ওই ভেতরে নিয়ে যাই তো যেহেতু তার স্বামী স্ত্রী সেই বাদ মধ্যে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে বলতেছে যে এখানে তোমার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে ইচ্ছে করছে তো তার সাথে শারীরিক সম্পর্ক করে যে করে হোক শারীরিক সম্পর্ক করার এক পর্যায়ে সে তাকে হলো গলায় চিপে ধরে শ্বাসরোধ করে শ্বাসরোধ করার ফলে মৃত্যু নিশ্চিত করার জন্য ওই তানিয়ার ওড়না দিয়েই তার গলায় পেঁচিয়ে তাকে একেবারে নির্মমভাবে মেরে ফেলে মেরে ফেলার পরে তাকে ওখানে রেখেই সে ওই অর্ধনগ্ন অবস্থায় রেখে সে চলে আসে এরপরে আমাদের টিম এটা নিয়ে সার্বিকভাবে তদন্ত করে এটি আসছে এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে সবকিছুর দোষ স্বীকার করেছে ধন্যবাদ সবাইকে